কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, কিন্তু আমরা একদমই ভালো নেই। এখন বাজে হচ্ছে 12:30, আর এখনও আমার মশারি টশারি দেখো, কারণ কালকে রাতে খুব ঝড় হয়েছে আমাদের এখানে। আজকে হচ্ছে মঙ্গলবার দিন, তাহলে ভাবো মঙ্গলবার মানে ভোরবেলা আর কি প্রচণ্ড ঝড় এসেছিল হোলির পরের দিন। আগের দিন তো ওই বসন্ত উৎসব ছিল, আজকে হোলি আর কি। তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, যার জন্য সারা রাত্রি আমরা ঘুমোতে পারিনি, কারণ জানালার এই সাইড দিয়ে প্রচণ্ড জল এসেছে, তারপরে ওই সাইড দিয়ে আর কি জলের ছিটাতে আমরা ঘুমোতে পারিনি।
আজকের দিনটা অনেকটাই মেঘলা। আজকে কিছু কথা ভাবছিলাম আর ঘরের কাজকর্ম করছিলাম। তো আমার বিছানার অবস্থা দেখো, একটা দিন ছিল যে আমি রাতে যখন ঘুমাতাম আর সকালে যখন আমি উঠতাম তখন আমার বিছানাটা সেম সেরকমই থাকতো, মানে কোনো উলট পালট কিচ্ছু ছিল না। যেরকম ঘুমাতাম সকালবেলা উঠে সেরকমই থাকতো। আর এখন দেখো তার উল্টোটা। আমার বিছানা দেখলে এখন মানুষ এমন মনে করবে যে আমার বিছানা হয়তো আমি কত দিন ধরে বিছানা তুলি না। তো এখানে দেখো ঘুম থেকে কতবার উঠি আমরা। তোমরা হয়তো দেখে ভাবছো যে হচ্ছে এটা সকালের বিছানা এখনও তোলা হয়নি। একদমই না, কারণ সকালের বিছানা আমি একবার তুলে আবার বিছানা আমি রাত্রিবেলায় করেছিলাম। আর নিচে যে ওই কালো কালারের ইসেটা দেখছো, সেটা হচ্ছে জলের জন্য। আগের দিন যে প্রচণ্ড পরিমাণে ঝড় এসেছিলো, সেই ঝড়ের কারণে আমি ওটা বিছিয়ে দিয়েছি, না হলে রাতে ঘুমোতেই পারতাম না। আর ঠিক বাবুকে আমি যে জায়গায় আর কি ঘুম পাড়াই মানে শোয়াই, সেই জায়গাতেই কিন্তু মানে জলটা পড়েছিল। সত্যি অনেক শখ করে আর কি এই রুমটা আমার বানানো, তারপরেও হচ্ছে দেখছি যে হচ্ছে জল পড়ছে। মানে উপরের যে হচ্ছে চাল, মানে চালটাও না অনেক ভালো দেওয়া হয়েছে, কিন্তু যেখানে যেখানে মানে কি করে যে একটু মানে ফুটো হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারছি না। খুব খারাপ লাগছিল কালকে রাতে যে এত মানে শখ করে রুমটা বানানো হয়েছে, তারপরেও দেখি এরকম। তো এখন আমি দেখছি সকালবেলা যে হচ্ছে কোথার থেকে সেই জলটা পড়ছিল। আর একটু না নিজেকে মানে সময় দিচ্ছিলাম আর কি একা বসে। তো ভাবলাম যে না, বসে থেকে আর লাভ নেই, ঘরের কাজবাজগুলো করতে হবে। সেই অনেক সকালে উঠেছিলাম, উঠে হচ্ছে সে বিছানা টিছানা তুলে একদম ঘর একদম জল ভর্তি হয়ে গেছিলো। জানালার ওই পাশ থেকে জল এসেছে, তারপরে হচ্ছে আমার ওই উপরে যে হচ্ছে যেই জায়গায় বাবু মানে ছেলেকে শোয়াই সেই জায়গায় হচ্ছে জল পড়ে পুরো ভিজে গেছে। তো ওখান থেকে হচ্ছে বিছানার যে চাদর টাদর সব তুলে ক্যাথা ট্যাথা সব শুকিয়ে দিয়েছি।
যে হচ্ছে ওটা শুকালে আরও এই বিছানাটা তুলে আবার নতুন করে বিছানা আমাকে করতে হবে। তো যাই হোক, সেভাবেই আর কি দিনটা চলছে আমার।
বন্ধুরা, এখন হচ্ছে আমার বিছানা টিছানা করা কমপ্লিট। আর উপরে যে দেখছো মশারিটা, এটা এরকমই থাকবে, কারণ সোনাকে একটু পরে ঘুম পাড়াবো। এখনও বিছানায় একটু খেলা করছে। আর কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম স্ট্রবেরিটা, সেটা হচ্ছে কালকের ভিডিও ছিল যে স্ট্রবেরিটা তোমাদেরকে দেখিয়েছিলাম। সেই স্ট্রবেরিটা আজকে কিন্তু মাটির সাথে একদম মিশে গেছে, কারণ কালকে যে পরিমাণে ঝড় হয়েছিল জানালার ওই সাইড থেকে সব জল মানে আমাদের রুমে ঢুকেছিল। আর স্ট্রবেরিটাও আজকে দেখি নেই, মানে মাটির সাথে একদম মিশে গেছে। কত সুন্দর লাল হয়েছিল আর কি, কিন্তু আজকে দেখছি নেই। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো গাছটা হচ্ছে এখানে, আর এখানে দেখতে পাচ্ছ তোমরা স্ট্রবেরিটা। তো এটা হচ্ছে আমি কাচের এই সাইডটা থেকে দেখাচ্ছি, তো এই জন্য দেখো এই যে মরে গেছে, একদম নেই, মানে মাটির সাথে একদম মিশে গেছে। এই ফলটা কিন্তু মানে খুব একটা মানে দিন বেঁচে থাকে না, দেখলাম যেটা, মানে একটাই হয়েছে তো, যার জন্য আমি বলি না গাছ থেকে এটা সরাবো না। তো দেখি নেই, আজকে একদম মাটির সাথে মিশে গেছে। আর এখানে তো এই যে লঙ্কাগুলো হয়েছে ছোট ছোট। আর এখানে দেখো একটা জিনিস, সেটা হচ্ছে দেখো এখানেও কিন্তু লঙ্কা ধরেছে। এই দেখো কত সুন্দর লাগছে না দেখতে। এই দেখো এখানে একটা ধরেছে, আবার এখানে আমি একটা লাগিয়েছি এই গাছটা। আর এখানে দেখো আর একটা অ্যালোভেরা গাছও হয়েছে, এই দেখো। আর সোনাকে দেখো এখানে খেলা করছে। এই যে সোনা, এই যে তাকাও, কি করো তুমি? এই যে এইদিকে দেখো, এই যে সোনা, এই এই যে রে, কি দেখে এটা? হেডফোন নিয়ে খেলতেছো তুমি, এদিকে দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও আমাকে দাও। আজকে আর ব্লগ শেয়ার করার মতো কিছুই নেই বন্ধুরা। বললাম না যে কালকের ওয়েদারের জন্য, বৃষ্টি টিষ্টির জন্য আমি কত সকাল সকাল উঠে কাজ বাজ করেছি। আর সোনার বাবা তো আজকে চলে গেছে ভোরবেলা, সেই বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে গেল, কি করবে, যেতে তো হবেই। তো আর আমার কোনো কাজ বাজ শেয়ার করার মতো নেই, যার জন্য ভাবলাম যে না তোমাদের সঙ্গে শুয়ে শুয়ে কিছু কথা বলি। তো দেখো এর আগের দিন তো হচ্ছে ভিডিওটা দিয়েছিলাম, তোমরা অনেকেই বলছিলে যে তোমার কাছে এত জিনিসপত্র, ঠিক আছে, এত, তারপরেও হচ্ছে বলো যে এটা নেই ওটা নেই। তো দেখো ভিডিওটা ভালো করে দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে, না দেখেই তোমরা কমেন্ট করো। আর একজন আবার কমেন্ট করেছিল ভিডিওটা না দেখে যে এখনকার দিনে এরকম করে ওপেন প্ল্যাটফর্মে কারণ এইসব জিনিস শেয়ার করতে নেই। তো বললাম তো, যারা এগুলো কমেন্ট করেছো তারা কিন্তু ভিডিওটা একদমই দেখোনি আমার। তো খুবই খারাপ লাগলো দেখে যে তোমরা আমার ভিডিওটা মানে ফুল ভিডিওটা ওয়াচ করো না, না করেই কিন্তু তোমরা কমেন্ট করে দাও, এটাই খারাপ লাগলো। তো হচ্ছে তো কালকে সোনার চোখটা একটু ঠিক ছিল, মানে এর আগের দিন তো দেখিয়েছিলাম যে চোখটা প্রচণ্ড লাল হয়ে গেছে। আর লাল হয়ে যাওয়ার পর মানে মানে চোখ ও মানে ডলা শুরু করে দিয়েছিল চোখ। তো ডক্টর দেখিয়েছিলাম, তো এর আগের দিন মানে বেশি একটু লাল ছিল, তো আজকে একটু কমেছে। তো রাতের দিকে করে না কি হয়, মানে চোখটা প্রচণ্ড পরিমাণে লাল হয়। আর যে কোনো জিনিস না, ওর বাবা যেদিন আসে সেদিনই যে কোনো জিনিস বেশি হয়। আমার খুব খারাপ লাগে, ও হয়তো ভাববে যে মানে বাচ্চাটাকে মানে কেয়ার করি না আমি ভালো, কারণ ও দূরে থাকে তো। আর বাবাদের মন জানোই তো, মানে মায়েরা কাছে থাকে বলে অতটা কিন্তু মানে কিছু হলেও মানে আমরা হচ্ছে সবসময় দেখি, আমাদের হচ্ছে সেই মানে কষ্টটা কিন্তু আমাদের মানে চেপে ধরে রাখি আমরা, কিন্তু বাবারা কিন্তু মানে ফট করে পারে না, এসে যখন দেখে ওরা মন খারাপ করে। তো কি করা যাবে বলো, এতটুকু ছোট বাচ্চার হবেই। এই যে এখনও দেখো এই যে খেলছে, ও যদি সুস্থ থাকে না ও হচ্ছে খেলা করে, কিন্তু হচ্ছে যদি একটু অসুস্থ হয়ে যায় তখন ও কান্নাকাটি করে। তো একা হাতে আমাকে সামলাতে হয় এই ঘরের কাজ বাজ, বাচ্চা কাচ্চা, কি করা যাবে। তো আজকে তো আবির খেলা না, কালকে হচ্ছে দোল গেছে, আজকে হচ্ছে আবির খেলা। তো রাস্তায় পুরো বেরিয়ে দেখি সবাই বলছিল যে আবির লাগিয়ে দেবে, আমি বলছি না, কারণ বাচ্চাটারও শরীর ভালো নেই, আর এই অবস্থায় যদি বাইরে বের হই তাহলে ওই মানে রঙের থেকে ইনফেকশন হতে পারে, তাই না? তার জন্য আর বের হচ্ছে না। আর সোনাকে আজকে আমি ভাত খাইয়েছি, ও ভাত খেতে ভালোবাসে। একজন কমেন্ট করেছিল, না কি বলে সুমন আর কি, এক দাদা ভাই বলছিল যে খাওয়ার ভিডিও ছেড়ো না, মানে কি বলতো, মানে সুন্দর একটা মুহূর্ত না, মানে তখন মনে হয় কি যে একটা ভিডিও করে ছাড়ি, ওই জন্যই। তাছাড়া আমি সবসময় খাওয়ার ভিডিও ছাড়ি না বাচ্চার। তো এখন দেখো খুব সুন্দর খেলছে কিন্তু। তো যাই হোক, তোমাদের সাথে অনেক বক বক করলাম, আর মানে কালকে vlog দিতে পারিনি না, খুব খারাপ লাগছিল।
যে আজকে একটা vlog দেব, কিন্তু কি শেয়ার করব কিছু বুঝতে পারছি না। মানে এই বর্ষার দিনে না খুব প্রবলেম হয় যে বাইরে যাব। আর দেখো এখন তো জানি আমি আগের সেই এক বছর আগে যেই হচ্ছে ভিউজগুলো হতো আমাদের ভ্লগে, এখন কিন্তু সেই ভিউজগুলো আর হয় না। এই কারণেই, কারণ এখন লোকেরা কিন্তু ভালোর থেকে খারাপ কিছু দেখতে বেশি পছন্দ করে। আমি দেখি যে হচ্ছে ভিউয়ার্সরা খারাপ যারা, যাদের চ্যানেলে হচ্ছে মানে বিভিন্ন ধরনের খারাপ কিছু চলছে, তাদেরই হাজার হাজার ভিউজ, আর যারা ভালো কিছু করছে তাদের কিন্তু ভিউজ একদম কম। তো কি করা যাবে, যাদের যেরকম রুচি তাই না, তো সেরকমই। আর এটা কিন্তু আমাদের রোজা মাস চলছে, রমজান মাস। অনেকেই আমাকে কমেন্ট করে বলছিলে, মানে কি বলবো, মানে সব সময় না আর কি, মানে তোমাদের অ্যান্সার দিতে পারি না, আর সব সময় দেখা হয় না। কি হয়েছে, কি হয়েছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছে তোমার? এই যে, এই যে নাও, খেলো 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 খেলো, তুমি খেলু খেলু করতেছো, হ্যাঁ খেলো। তো এটা হচ্ছে রমজান মাস। তো আমাকে কমেন্ট করেছিল একজন যে হচ্ছে তুমি কি রোজা দিচ্ছ না? তো দেখো এটা তোমরা তো দেখতেই পাচ্ছ ব্লগে, কারণ বাবু অনেকটাই ছোট। এখন আমি যদি উপোস থাকি তাহলে কিন্তু মানে ওর খাওয়া দাওয়ার মানে সমস্যা হবে, মানে অনেক কিছু প্রবলেম আছে। তো একটু বড় হোক, যখন ও একটু বড় হবে বুঝবে, তখন হচ্ছে নিজের খাবারটা নিজে খেতে পারবে, তখন আমি দেব। কারণ সবাইকেই তো একদিন উপরবেলার কাজ করতে হবে, তাই না? তো যাই হোক, তোমরা আমাকে ভালোবেসে জিজ্ঞেস করেছো, এটা আমার মানে রাগ করার কিছুই নেই। ভালোবেসে জিজ্ঞেস করেছো আর আমি ভালোবেসেই অ্যান্সারটা দিলাম। আর একজন বলছিল যে দাদাভাইকে এখন দেখা যায় না। তোমরা তো আমার আগের ব্লগগুলো দেখেছোই যে তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে থাকে না, সপ্তাহে একদিন আসে। তো এখন হচ্ছে মানে কাজটা এতটাই চাপের হয়ে গেছে যে এখন মানে রাতে আসে, তো তার পরের দিন মানে দুপুরবেলা চলে যায়, যার জন্য মানে দেখাতে পারি না। মানে ওই একটা দিন না, মানে বাচ্চা কাচ্চা এই রান্না বান্না করে খাওয়ানোর সময় চলে যায়, মানে ইচ্ছে করে না যে হচ্ছে ক্যামেরাটা একটু অন করে তোমাদের সাথে কিছু শেয়ার করি, ইচ্ছে করে না। কারণ মানে ওই একটা দিনই একটু আমি বিজি থাকি। তো তাও চেষ্টা করি যে তোমাদের দাদা ভাইকে ব্লগে দেখাবো, কিন্তু হয়ে ওঠে না। আগের মতো তো আর এখন ফ্রি নেই বলো। তো যাই হোক, কালকে হচ্ছে ঘুম হয়নি, তো বাবুকে নিয়ে একটু ঘুমাবো। আর তোমাদের ওখানে মানে ঝড় কেমন এসেছে কমেন্ট করে জানিও। আর আমার ব্লগ যদি তোমাদের দেখতে ভালো লাগে অবশ্যই তোমরা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। যারা নতুন এসেছো, যারা আমার ভিডিও দেখো কিন্তু আমাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আসো আসো আসো। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ওফো, এই যে এখনও ঘুমাবে। তো ঠিক আছে বন্ধুরা, পরে আসছি তোমাদের সাথে কথা বল।